ঢাকা ইন্ডাস্ট্রির মেগাস্টার shakib Khan, তিনি যা করবেন দর্শক তাই লুফে নেবেন। এই কথার উপর যারা বিশ্বাস স্থাপন করছেন তাদের জন্য বলছি, অবশেষে শাকিব খানের বাটার দিন চলে আসছে। দীর্ঘ ছাব্বিশ বছরের লং টাইম এই কেরিয়ারে shakib Khan পেয়েছেন অসংখ্য সম্মাননা এবং অসংখ্য ভালোবাসা। ভক্ত শ্রোতা থেকে শুরু করে দেশ কিংবা দেশের বাইরের সমস্ত জায়গা থেকে তাকে কেন্দ্র করে এখন হাজার হাজার মানুষ কন্টেন্ট নির্মাণ করছেন শুধুমাত্র তার যোগ্যতার বলে। কিন্তু এবার শাকিব খানের উপর বড় ধরনের একটি মিথ্যা আরোপ চলে আসছে। বিষয়টা কি? এটা হচ্ছে shakib Khan যাই চাই সেটাই কি সঠিক? না, সঠিক না। shakib Khan যদি চাই যে ঈদের বাইরে সিনেমা মুক্তি দেবে, সেটা কি সম্ভব? না, সম্ভব না। তাহলে সে কিসের সুপারস্টার? তাহলে সে কিসের মেগাস্টার? তাহলে সে কিসের গ্লোবাল মেগাস্টার? এই ধরনের বড় ধরনের একটি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে সাকিবিয়ানদের উপর, চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন শাকিব খানের উপর। এবার বিএফডিসি তথা কিছু কুলাঙ্গার নায়ক, কিছু কুলাঙ্গার পরিচালক, কিছু কুলাঙ্গার প্রযোজনা প্রতিষ্ঠান থেকে শুরু করে নেটিজেনের মাধ্যমে কিছু শাকিব হ্যাটার্স, তারা একত্রিত হয়ে শাকিব খানের যোগ্যতার উপর আঙুল উঠিয়েছে। অনেকেই বলছেন shakib Khan যদি মেগাস্টারই হতো তাহলে shakib Khan ঈদের বাহিরে সিনেমা মুক্তি দিত। এই বছরে শাকিব খানের অন্তরাত্মা সিনেমাটি মুক্তি পেয়েছে, কিন্তু এই অন্তরাত্মা সিনেমাটা কখনোই কোনোভাবেই ঈদে মুক্তি দেওয়ার মতন একটা সিনেমা ছিল না। তাহলে প্রযোজনা প্রতিষ্ঠান জেনে শুনে কেন এটা ঈদে রিলিজ দিয়েছে? কারণ একটাই, যে ঈদের বাইরে shakib Khan কেন, এখানে যদি টম ক্রুজের সিনেমা যদি মুক্তি দেয় সেই সিনেমাটাও ফ্লপ হয়ে যাবে, আর সেখানে shakib Khan এই ধরনের কথাগুলো বলছে সামাজিক যোগাযোগ মাধ্যমের কিছু শাকিব হ্যাটার্সরা। শাকিব খানকে কেন্দ্র করে শাকিব খানের সিনেমাকে নিয়ে এই ধরনের মন্তব্য যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরে বেড়ায়, তখন শাকিব ভক্তরা বলে বেড়াচ্ছে shakib Khan চাইলেই ঈদের বাহিরে মুক্তি দিতে পারে, কারণ ইতিপূর্বে shakib Khan ঈদের বাহিরেও শত শত সিনেমা মুক্তি দিয়েছে। তাহলে আজ কেন তিনি পারবেন না? যেহেতু তিনি এখন গ্লোবালি মেগাস্টার, যেহেতু তিনি এখন ইন্টারন্যাশনাল পর্যায়ে তার প্রত্যেকটা সিনেমা চলছে। shakib Khan ঈদের বাহিরে মুক্তি দিচ্ছে না সিনেমা, ঈদের বাইরে সিনেমা মুক্তি দিলে শাকিব খানের সিনেমা চলে না। এই ধরনের কথা বলে শাকিব খানের কেরিয়ারকে নানা ধরনের প্রশ্নের মোকাবেলার মধ্যে নিয়ে আসছে কিছু শাকিব হ্যাটার্সরা। তাই আপনাদের উদ্দেশ্যে বলতে চাই একটি কথা, শাকিব খানের স্টারডম নিয়ে, শাকিব খানের জনপ্রিয়তা নিয়ে যদি আপনাদের মধ্যে কোনো ধরনের সন্দেহ থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন, আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।